একদিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজ পড়তেছেন, তার পাশে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম শুয়ে থেকে খেলা করতেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজ থেকে হঠাৎ তার চেহারাটা তার সন্তানের দিকে চলে গেল। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, হে ইব্রাহিম, আমার থেকে তোমার সন্তানের মহব্বত দেখা যায় তোমার অন্তরে বেশি। না, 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 এটা হতে পারে না। একমাত্র তোমার অন্তরে থাকবে আমি আল্লাহ তাআলার মহব্বত। এর কিছুদিন পর আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দেশ দিলেন, হে ইব্রাহিম, তুমি তোমার সন্তান এবং বিবিকে তুমি নির্জন জায়গার মধ্যে রেখে আসো, যে জায়গার মধ্যে কোনো পানির ব্যবস্থা নাই, যে জায়গার মধ্যে কোনো মানুষ নাই, যে জায়গার মধ্যে কোনো গাছপালা তরুলতা কিছুই নাই, এমন এক জায়গার মধ্যে তুমি তোমার সন্তানকে এবং তুমি তোমার বিবিকে রাইখা আসো। আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ যখন পাইলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বিবি হাজরাকে বলতেছেন, চলো তোমাদেরকে নিয়ে একটি জায়গার মধ্যে যাব, এক জায়গার মধ্যে তোমাদেরকে নিয়ে যাব। ইব্রাহিমের কথাই তার বিবি হাজরা তার সন্তানকে নিলেন এবং কিছু পানি এবং খেজুর নিলেন। নেওয়ার পর মিনার প্রান্তরে যখন চলে গেলেন, মরু প্রান্তরে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন এক নির্জন জায়গার মধ্যে গেলেন, আশপাশে কোনো বাড়ি নাই, আশপাশে কোনো বাড়ি ঘর নাই, কিছু নাই, গাছপালা তরুলতা, পানিরও কোনো ব্যবস্থা নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন উট থেকে নামলেন এবং তার বিবি এবং সন্তানকে নামাইলেন, যা কিছু আছে সব কিছু একটা জায়গার মধ্যে রাইখা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসতেছেন। হযরতে হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্বামীকে ডাক দিয়ে বলেন, হে প্রাণের স্বামী, আপনি কোথায় যান? আমাদেরকে এই নির্জন জায়গার মধ্যে রেখে আপনি কোথায় যান? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছুই বলে না। হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের মধ্যে ধরে বলতেছেন, স্বামী হে, আমাদেরকে এই নির্জন জায়গার মধ্যে রেখে আপনি কোথায় যাচ্ছেন? কিছুই বলে না। তৃতীয়বার আবার জিজ্ঞেস করলেন, হে প্রাণের স্বামী, আমাদেরকে এই নির্জন জায়গার মধ্যে রেখে কোথায় যাচ্ছেন? কোনো খাবারের ব্যবস্থা নাই, গাছপালা কিছুই নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছু বলে না। চতুর্থবার যখন হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার শাহাদাত আঙ্গুলটা আকাশের দিকে উঠাইলেন। উঠানোর পরে বলতেছেন, আমি তোমাদেরকে এই জায়গার মধ্যে রেখে যাচ্ছি একমাত্র আল্লাহ তাআলার নির্দেশে।
যখন বললেন, আল্লাহ তাআলার হুকুমে তোমাদেরকে আমি এই জায়গার মধ্যে রাখলাম, সাথে সাথে হযরতে হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পা ছেড়ে দিলেন। ছেড়ে দিয়ে বলতেছেন, হে প্রাণের স্বামী, আপনি চলে যান, যে আল্লাহ তাআলার আদেশে আপনি আমাদেরকে এখানে রেখে যাচ্ছেন, আল্লাহ তাআলাই আমাদেরকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। যদি আমাদের বেলা যদি এমন হয়, একটা সন্তান হইল, দীর্ঘদিন কান্নাকাটির পর একটা সন্তান হইল, সন্তান হওয়ার পরে যদি আল্লাহ যদি নির্দেশ দেন, আল্লাহরটা বাদ দিলাম, মা বাবাই যদি বলে যে সন্তান, তার সন্তানকে যদি বলে যে বাবা, তুমি তোমার ছেলে এবং মেয়েকে, তোমার ছেলে এবং তোমার বিবিকে একটা নির্জন জায়গার মধ্যে, একটা বড় একটা জঙ্গলের মধ্যে রাইখা আসো। সন্তান তখন কি কইব? মা, তোমার মাথা খারাপ, তোমার এখন পাবনা পাঠানির দরকার। দীর্ঘদিন কান্নাকাটি করার পর আল্লাহ আমাকে একটা সন্তান দিছেন, আমার দিকে মুখ তুলে তাকাইছে, এখন বলতেছেন আমার সন্তান এবং আমার স্ত্রীকে জঙ্গলের মধ্যে রাইখা আসতাম, প্রয়োজনে আপনার সব কিছু থেকে আমি বিদায় হয়ে আমি আমার ছেলে এবং আমার স্ত্রীকে নিয়ে আমি অন্য কোথাও চলে যাব, তারপরেও তোমাদের সাথে থাকবো না, তোমাদের সাথে থাকবো না, তোমার কথা আমরা মানবো না, এরকম আমরা বলবো। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভিতরে আল্লাহ তাআলার মহব্বত। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জানতেন, যেখানে আমি রাখি আল্লাহ তাআলা নিশ্চয় আমার সন্তানকে, আমার স্ত্রীকে হেফাজত করবে। যখন রাইখা আসলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসলেন। হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার ছেলেকে নিয়ে যখন যায়, সাথে একটা জুব্বা নিছিল, ইব্রাহিমের একটা জুব্বা তাদের সাথে ছিল। হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাবছেন যে মনে হয় তিনি আমাদের সাথে থাকবেন, তারও তো কাপড়ের প্রয়োজন আছে, এই কাপড়টা নিলেন। কিন্তু তিনি তো আর থাকলেন না, আইসা পড়লেন। তাদের সাথে যে খাবারটা ছিল, এক সপ্তাহ পরে তাদের খাবার শেষ হয়ে গেছে, পানিও শেষ হয়ে গেছে। তাদের খাবারের পানি যা কিছু আছে সব কিছু শেষ হয়ে গেছে। এখন মনে মনে চিন্তা করতে লাগলেন, বাকি দিনগুলো আমরা কেমন করে থাকব, কতদিন থাকতে হয় এটার কোনো গ্যারেন্টি নাই। এই জায়গার মধ্যে কতদিন থাকতে হয় কেউ তো জানে না। হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামও জানে না, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামও জানে না কতদিন এখানে থাকবেন। পানিও শেষ, খেজুরেও শেষ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার পরে হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম ভিতরে একটা টেনশন কাজ করতেছে, কি করব কি করব, খাবার তো শেষ হয়ে আইতেছে। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে আসেন, খাবার শেষ, পানিও শেষ। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কান্না করতেছেন, খাবার নাই, পানির জন্য কান্না করতেছেন। হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামের পানির জন্য তার ভিতর একবারে শুকিয়ে গেল।
হঠাৎ করে হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকায়া দেখলেন সাফা পাহাড়ের দিকে যেন পানি চিকচিক পানির মতো ঢেউ খেলতেছে। মরুভূমির মধ্যে যারা গেছেন, যে মরুভূমির মধ্যে দেখবেন যখন প্রচণ্ড রোদ উঠে, দূর থেকে বোঝা যায় যে পানি আছে এখানে, বালুগুলা চিকচিক করে বোঝা যায় দূরে পানি আছে। হযরতে হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে এই জায়গার মধ্যে রেখে সাফা পাহাড়ের দিকে দৌড় দিলেন। সাফা পাহাড়ের দিকে দৌড়িয়ে দেখলেন যে পানির কোনো ব্যবস্থা নাই। হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম মারওয়া পাহাড়ের দিকে তাকাইলেন। মারওয়ার পাহাড়ের দিকে তাকানোর পরে দেখলেন পানির ব্যবস্থা। এইভাবে হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাতটা চক্কর দিলেন। সুবহানাল্লাহ। যারা হজ করতে যায়, এই সাফা এবং মারওয়া পাহাড়ের মধ্যে যদি সাই না করে, দৌড় যদি না দেয়, তাহলে তাদের হজ হবে না, হজ স্বয়ংসম্পূর্ণ হবে না। হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড় দিলেন। এখন যারা হাজিগণ আছেন, দৌড়টা কেমন করে দিবেন? স্বাভাবিকভাবে, এত জোরেও না, এত আস্তেও না, স্বাভাবিক গতিতে এরকমভাবে দৌড়াইতে থাকবে। হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাফা এবং মারওয়া পাহাড়ের দিকে দৌড়াইলেন, পানির কোনো ব্যবস্থা নাই। এক পর্যায়ে ব্যর্থ হয়ে সন্তানের কাছে আসলেন, আইসা দেখেন হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের গোড়ালি থেকে পানি উঠতেছে। কারণ ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কান্না করতেছেন, কান্না করার সাথে সাথে তার পা গুলা দিয়ে জমিনের মধ্যে এইভাবে আঘাত করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন কুদরতিভাবে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের গোড়ালি থেকে পানি বাহির করতে লাগলেন। পানি উঠতেছে, পানি উঠতেছে। আইসা দেখলেন চতুর্দিক দিয়ে পানি। হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম পানি, তার যে জিনিসগুলো ছিল পানি রাখলেন এবং এই পানিটাকে বেষ্টন করলেন বালি দিয়া, এবং বালি দিয়া যখন বেষ্টন করলেন, গোল আকার করলেন, এবং হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম পানিটাকে বন্ধ হওয়ার জন্য যখন জমজম বললেন, সাথে সাথে পানিটা বন্ধ হয়ে গেল।